চাঁদরাতে কি করলাম এবং ঈদের দিন কিভাবে কাটালাম তা থাকছে আজকের ব্লগে। তো পুরো রমজান মাসটা কেটে গেল, ঈদের শপিং করা হয়নি, অনেকটা অসুস্থ ছিলাম, যাব যাব করে আর যাওয়া হয়নি। তো চাঁদরাতে বের হয়েছি, একটু একটু ঈদের শপিং করব, যদিও আমি তেমন কিছু কেনার ইচ্ছা নেই। আর এই যে দেখতে দেখতে চলে আসলাম। আর প্রথমেই আমরা গিয়েছিলাম ইউনিমার্টে, ওখানে শুনেছিলাম যে ডিসকাউন্ট হচ্ছে সব কিছুতে ঈদ উপলক্ষে, এই তো আর কি। আর যাওয়ার পরেই প্রথমেই যেটা আমার নজরে পড়লো, দেন দেখেন কি কিউট পাখির মানে বাসা, অনেক সুন্দর লাগছিল, তো আমি একটু ভিডিও করলাম আর কি। আর এইগুলো দেখলে মন ভালো হয়ে যেতে বাধ্য। দেখেন কি সুন্দর বনসাই ছোটো ছোটো, আর এগুলোর প্রাইসও অনেক, মানে প্রাইস দেখেই অবস্থা খারাপ হয়ে যাবে আপনার। আর ঈদ উপলক্ষে অনেক জিনিসের অনেক দাম। আমি একটা মানে বুরকা দেখলাম নর্মাল, যেটা আগে দেখেছিলাম 1500-র মতো, বর্তমানে যেটার দাম 3500 বা 4000, 5000 এরকমই আর কি। মানে যেটা পছন্দ হয় দেখা গেছে এটা 5000-এর উপরে আর কি, এইরকম। তো এই জন্য দেখে অন্য আর কি, অন্য কর্নারে গেলাম আর কি। আর এখানে দেখেন আমাদের গৃহিণীদের যারা রান্নাবান্না করি তাদের এখানে মন আটকে যায়, কি সুন্দর সুন্দর ফ্রাই প্যান, মানে ঘর সাজানোর জিনিস। আর ইউনিমার্টে আপনি একই ছাদের নিচে সব কিছু পাবেন। এখানে ক্যান্ডেল ছিল কিউট কিউট অনেকগুলো কালারের ক্যান্ডেল, তো আমি একটু ভিডিও করলাম আর কি। দেখেন কালারগুলো কি সুন্দর। তো আমরা উপরতলায় যাচ্ছিলাম লিফটে, আর এখানে গিয়েও আমার চোখ আটকে গেছে এই ফুলগুলো, মানে আর্টিফিশিয়াল ফুলগুলো দেখে, এত সুন্দর সুন্দর কালার এগুলোর। মানে এগুলো বাসায় রাখলে আপনার রুমের লুকটাই অন্যরকম হয়ে যাবে, এরকম একটা অবস্থা। আর এই তো আমার মেয়ে একটু ভয় পাচ্ছিল সে লিফটে উঠতে আর কি। তারপর দেখেন মানে কি সুন্দর সুন্দর ল্যাম্পপোস্ট। আর এখানে মানে গেলে অনেক টাকা নিয়ে যেতে হবে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের এগুলো মানে চিন্তা করাও কঠিন। আর এই যে ইউনিমার্ট থেকে বের হয়ে এখানে দেখলাম আপুরা বসেছে আর কি, মেহেদি আর কি, মেহেদির একটা স্টল নিয়ে বসেছে সবাই। আর দেখেন কি সুন্দর কিউট কিউট গাছের মধ্যে ঈদ উপলক্ষে সাজিয়েছে পাখির বাসা, আর্টিফিশিয়াল পাখির বাসা দিয়ে, যেগুলো দিয়ে অনেক সুন্দর লাগছিল। তো আমি একটু ভিডিও করলাম আর কি। আর এই দেখেন রাতের শহর, সিলেট শহর আর কি, অনেক সুন্দর লাগছিল, ওটা অনেক সুন্দর লাগছিল। দেখেন বাইকে চড়ে উপভোগ করছিলাম আর কি। আর রাতের বেলা আমার ঘুরতে এমনিতেও ভালো লাগে। আর এখানে দেখেন ঘর সাজানোর কি সুন্দর সুন্দর জিনিস। আর এটা পরের দিন সকালে, ঈদের দিনের সকালে আর কি, ঘুম থেকে উঠে আমি আর আমার শাশুড়ি মা সেমাই রান্না করেছি। তারপরে এখানে কিছু পিঠা বানিয়েছিলাম, এগুলো আর কি পরিবেশন করলাম। তারপর এই যে গোসল, মানে ঈদের গোসল পরে আর কি, রান্নাঘরে আসলাম একটু মানে রোস্ট বানাবো, তো সেজন্য আগে আমরা চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছিলাম। আর দেখেন কালারটা কি সুন্দর আসছে।
আর কার কীরকম ঈদ কাটালো কমেন্ট করে জানাবেন। আর এই যে রান্নাটা প্রায়, রোস্টটা প্রায় শেষের পথে, আর খেতে অনেক টেস্ট হয়েছিল। এই তো আর কি। আর তারপরে এই যে আমি একটু রেডি টেডি হলাম আর কি, ঈদের দিন বলে কথা, যদিও আমি অনেক অসুস্থ আর কি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার টনসিলের অপারেশন হবে কিছুদিন পরে, মানে সবাই দোয়া করবেন। আর এই তো তারপরে সালামি নেবার পালা, আমার জামাইয়ের কাছ থেকে নিলাম সালামি, তারপর শ্বশুর আব্বা মানে বাসুর সবাই দিয়েছিল সালামি। তারপরে আমার মেয়েকে একটু রেডি করি আর কি, বাহিরে তার প্রতিবেশী একটা আছে, ছোটো বাচ্চা, তার সাথে আর কি গেল ঘুরতে। আর এই যে ঈদের দিন বিকেলে পরে আমরা বাইকে করে যাচ্ছিলাম আর কি একটু আশেপাশে কোথাও। আর এটা সিলসিলা নামে একটা মানে কফি শপ মানে হয়েছিল আর কি উদ্বোধন, তো ওইটাই গিয়েছিলাম। আর এখানে আমরা যাওয়ার পরে welcome জানানোর জন্য এই যে আসছিল আর কি এগুলা। আর দেখেন ভিতরে মানে নাম যেরকম নতুন হিসেবে জায়গাটা অনেক ভাইরাল ছিল, তো অনেক মানুষ আসছিল এখানে আর কি। আর আমার কাছে এতটা ভালো লাগেনি, যদিও ছোটো বাচ্চাদের জন্য পারফেক্ট একটা জায়গা। এখানে খেলা করার মতো অনেকটা স্পেস আছে, তারপর টেডি বিয়ার আছে এখানে বাচ্চাদের মজা দেওয়ার জন্য। এই যে বারবার পড়ে যাচ্ছিল, মানে তাদের কাজই তো বাচ্চাদেরকে আনন্দ দেয়া, বিনোদন দেয়া। তো আমার মেয়ে উল্টো এটাকে দেখে ভয় পেয়ে গেছিলো। অনেক বাচ্চা দেখলাম এনজয় করছে খুব, মানে কিন্তু সে ভয় পেয়ে গেছিলো। তারপর আমি এই যে পাশে একটু বসলাম, আর
हरा गुंबद जो।
মেয়ে একটু খেলাধুলা করছিল, তো আমি একটু পাশে বসে দেখলাম। আর এই দেখে আমার মেয়েকে মানে তার এক জায়গায় স্থির রাখতে পারছিলাম না, কান্না করছিল, এই হচ্ছে অবস্থা। আর দেখেন ভিউটা অনেক সুন্দর, ঝর্ণা। আর এদিক আর পরে এই যে আমরা এয়ারপোর্টের এদিকে গিয়েছিলাম, সিলেট ওসমানী এয়ারপোর্টের এদিকে একটু ঘুরতে গিয়েছিলাম বাইকে আর কি। তো আমার মেয়েকে বলছিলাম সে আমার সাথে একটু পোজ দিবে আর কি ভিডিও করার জন্য, সে রাজি হচ্ছিল না, এই হচ্ছে অবস্থা। তারপর আর কি আমার ননদ আসছিল, মানে তারা ফোন দিয়েছে, তার জামাই দেবর নিয়ে আসছিল আর কি লাক্কাতুরা চা বাগানে। তো ওখানে আমাদের ফোন দিয়েছিল, আমরা ওখানে গেলাম আর কি। আর বিকেলবেলা অসাধারণ লাগছিল জায়গাটা, মানে সবুজ একেবারে চারিদিকে ছেয়ে গেছে চা পাতা। যদিও আমাদের কাছে এটা তেমন কিছু না, আমরা সিলেটের মানুষ হিসাবে এগুলো দেখি, কিন্তু অন্যান্য এলাকার মানুষ এটা অনেক পছন্দ করে, তাই না বলেন? আর এই দেখেন ভিউটা কি সুন্দর, চারিপাশে একেবারে সবুজ। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন।